আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের সপ্তম শ্রেণীর অনুশীলনী চার দশমিক এক সাতান্ন পৃষ্ঠার বীজগণিতীয় রাশির গুণ চ্যাপ্টারের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ অঙ্কগুলো করব। তো এখানে তেইশ নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে আছে x square plus x y plus y square, এই কমা পর্যন্ত হচ্ছে প্রথম রাশি আর কমার পরেরটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখানে ছিল x square minus x y plus y square. তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। এখন প্রথম রাশি যা আছে আগে লিখে নিব, x square plus x y plus y square. তো প্রথম রাশি লেখা শেষ, এখন দ্বিতীয় রাশি লিখব। তো দ্বিতীয় রাশি ছিল x square minus x y plus y square. তারপরে একটা বড় করে দাগ দিব। এখন হচ্ছে বীজগণিতের গুণের নিয়ম হচ্ছে বাম পাশের পদের সাথে বাম পাশের পদ গুণ দিতে হয়। তো এই এক্স স্কোয়ার সামনে কোনো চিহ্ন নাই, এই এক্স স্কোয়ার সামনে কোনো চিহ্ন নাই, তো যেহেতু চিহ্ন নাই তাহলে ধরে নিব প্লাস আছে। তো এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে প্রথমে গুণ দিব, তারপরে এক্স ওয়াই কে গুণ দিব, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারকে গুণ দিব। তো প্রথমে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে, এখানে দেখুন এক্স ছিল, এখানেও এক্স ছিল, তো এক্স লিখে নিব। আর গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তো এখানে ছিল টু, এখানে ছিল টু, টু টু হয় হচ্ছে ফোর। তারপর হচ্ছে প্লাস আর প্লাস এ গুণ দিলে হবে হচ্ছে প্লাস এক্স স্কোয়ার দিয়ে এক্স ওয়াই কে গুণ দিব। এখানেও এক্স ছিল, এখানেও এক্স ছিল, তো এক্স লিখে নিব। এখানে পাওয়ার আছে দুইটা আর এখানে কিন্তু পাওয়ার নাই, যেহেতু নাই ধরে নিব উপরে ওয়ান আছে, তো এখানে আছে ওয়ান, এখানে আছে টু, ওয়ান আর টু হয় হচ্ছে থ্রি, অর্থাৎ এক্স এর পাওয়ার থ্রি। তারপর ওয়াই ছিল, ওয়াই দিয়ে দিব, এখানে কিন্তু ওয়াই ছিল না, অর্থাৎ এক্স স্কোয়ার দিয়ে এক্স ওয়াই কে গুণ দিলে হবে এক্স কিউব ওয়াই। তারপর হচ্ছে প্লাসে প্লাসে হয় হচ্ছে প্লাস এক্স স্কোয়ার দিয়ে ওয়াই কে গুণ দিব। তো আগে যেহেতু আমরা এক্স পড়ি, পরে হচ্ছে ওয়াই পড়ি, তো লিখবো হচ্ছে x square y square. X square দিয়ে ওয়াই স্কোয়ার কে গুণ দিলে হয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো প্রথম পদ দিয়ে গুণ দেওয়া শেষ। এখন হচ্ছে দ্বিতীয় পদে ছিল মাইনাস এক্স ওয়াই, তো মাইনাস এক্স ওয়াই দিয়ে প্রথম হচ্ছে বাম পাশে যে এক্স স্কোয়ার ছিল তাকে গুণ দিব। তো মাইনাস এখানে ছিল প্লাস, মাইনাসে প্লাস হয় মাইনাস এক্স ওয়াই দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ দেই, এখানে দেখুন এখানে পাওয়ার হচ্ছে এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান আর এখানে আছে টু, আর তার মানে এক্স এর পাওয়ার হয়েছে থ্রি, এক্স কিউব ওয়াই হয়। এখন দেখুন প্রথম লাইনে এক্স কিউব ওয়াই কোথায় আছে, এখানে ছিল, তো যেহেতু মিল আছে এর নিচে লিখবো মাইনাসে প্লাসে মাইনাস, এখানেও এক্স ছিল, এখানেও এক্স ছিল, তো এক্স লিখবো। এখানে পাওয়ার আছে ওয়ান, এখানে আছে টু, তো পাওয়ারগুলো যোগ করতে হবে, ওয়ান আর টু যোগ করলে হয় থ্রি, পরে ওয়াই ছিল ওয়াই লিখবো, অর্থাৎ এক্স ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হয় এক্স কিউব ওয়াই। পরে এই মাইনাস এক্স ওয়াই দিয়া প্লাস এক্স ওয়াই কে গুণ দিব, মাইনাসে প্লাসে মাইনাস এক্স এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ দিলে ওয়াই স্কোয়ার, অর্থাৎ এক্স ওয়াই দিয়া এক্স ওয়াই কে গুণ দিলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন দেখবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্রথম লাইনে কোথায় আছে, তো এখানে ছিল, তো মাইনাসে প্লাসে minus x square y square.
তারপর হচ্ছে মাইনাস দিয়ে প্লাস কে গুণ দিব, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স ওয়াই দিয়া ওয়াই স্কোয়ার কে গুণ দিলে হয় এক্স, এখানে ওয়াই ছিল এখানে ওয়াই স্কোয়ার ছিল, তো ওয়াই পাওয়ার ওয়ান আর এখানে হচ্ছে টু, তো ওয়াই কিউব হয়। তো এক্স ওয়াই কিউব কিন্তু নাই, এক্স ওয়াই কিউব যেহেতু নাই তো আমরা ডান পাশে লিখবো। তো মাইনাসে প্লাসে হয় মাইনাস, এখানে এক্স ছিল এখানে কিন্তু এক্স নাই তো এক্স লিখবো, এখানে ওয়াই ছিল এখানে ওয়াই ছিল তো ওয়াই লিখবো, এখানে পাওয়ার নাই মানে ওয়ান আছে ধরে নিব উপরে, আর এখানে আছে টু, ওয়ান আর টু যোগ করলে হবে হচ্ছে থ্রি, তো এক্স ওয়াই কিউব। তো দ্বিতীয় পদ দিয়েও গুণ দেওয়া শেষ। এখন হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার অর্থাৎ তিন নম্বর পদ দিয়ে গুণ দিব। তো প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে ছিল তো আমরা নিচে লিখবো প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপরে প্লাস দিয়ে প্লাস কে গুণ দিব, প্লাসে প্লাসে প্লাস, এখানে ছিল এক্স আর এখানে কিন্তু এক্স নাই, তো এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ দিলে হয় ওয়াই কিউব। তো এক্স ওয়াই কিউব আছে হচ্ছে এখানে, তো এর নিচে আমরা এক্স ওয়াই কিউব লিখবো। প্লাসে প্লাসে ছিল প্লাস, এক্স ছিল এক্স লিখেছি, ওয়াই আছে ওয়াই আছে তো ওয়াই লিখেছি, পাওয়ার দুইটা আর এখানে পাওয়ার একটা, তো হবে হচ্ছে তিনটা, তো এক্স ওয়াই কিউব। এখন এই প্লাস দিয়ে প্লাস কি গুণ দিব, প্লাস ওয়াই, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হচ্ছে ওয়াই পাওয়ার ফোর। এখানে যেহেতু কোথাও ওয়াই পাওয়ার ফোর নাই তো কি করবো ডান পাশে লিখবো, প্লাসে প্লাসে প্লাস লিখেছি, এখানে ওয়াই এখানে ওয়াই, তো ওয়াই লিখবো, পাওয়ার হচ্ছে এখানে টু আছে ওইখানে টু আছে, তো পাওয়ার জানি হচ্ছে গুণ থাকলে পাওয়ারগুলো যোগ করতে হয়, তো টু টু হয় হচ্ছে ফোর। তো তৃতীয় পদেরও কাজ শেষ। তারপরে হচ্ছে একটা দাগ দিব, এখন হচ্ছে যোগ করতে হবে। তো এখানে প্লাস ছিল প্লাস লিখবো, ওয়াই ফোর ছিল ওয়াই ফোর লিখবো, কারণ ওয়াই ফোরের উপরে কিন্তু কোনো কিছু নাই, এজন্য যা ছিল তাই লিখেছি। এখানে দেখুন প্লাসের আছে এক্স ওয়াই কিউব, মাইনাসের আছে এক্স ওয়াই কিউব, তো একটা একটা বাদ দিয়েছি, জিরো হয় জিরো লেখার প্রয়োজন নাই। এখানে আছে plus x square y square, পরে ছিল minus x square y square, উপরে আবার ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো এখানেও একটা ছিল এখানেও একটা ছিল, একটা একটা বাদ, তো থাকে কিন্তু আরেকটা, তো এটা হচ্ছে প্লাস ছিল, তো প্লাসে একটা থেকে যাবে, তো লিখবো হচ্ছে plus x square y square. তারপর দেখুন এখানে ছিল মাইনাস এক্স কিউব ওয়াই, উপরে ছিল প্লাস এক্স কিউব ওয়াই, তো যোগের একটা বিয়োগের একটা, একটা একটা বাদ দিলে জিরো, লেখার প্রয়োজন নাই। পরে এক্স এর পাওয়ার ফোর ছিল, এক্স এর পাওয়ার ফোর লিখে দিব, তো নিচে পেয়েছি এটা, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার এক্স এর power four plus x square y square plus y power four. তো এটাই হচ্ছে তেইশ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে চব্বিশ নম্বর এই বীজগণিতের গুণ অঙ্কটির সমাধান করব। এখানে ছিল প্রথমে y square minus y plus one, এই কমাটুকু এটা হচ্ছে প্রথম রাশি, কমার পরেরটা হচ্ছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিতে ছিল one plus y plus y square, তো এইটুকু হচ্ছে দ্বিতীয় রাশি। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান, প্রথম রাশি যা আছে সেটা লিখে নিব। তো y square minus y plus one. এখন দ্বিতীয় রাশিটা লিখবো নিচে, কিন্তু এখানে দেখুন প্রথমে ওয়াই স্কোয়ার ছিল, পরে ওয়াই ছিল, পরে ওয়ান ছিল, তো এখানে হচ্ছে সাথে লিখতে হবে। ওয়াই স্কোয়ারটা ছিল শেষে, তো এখানে ওয়াই স্কোয়ারের সামনে প্লাস ছিল, তো আমরা যদি সামনে প্লাস না দিলেও সেখানে প্লাস চিহ্ন আছে, তো ওয়াই স্কোয়ার ছিল ওয়াই স্কোয়ার লিখবো, পরে কিন্তু এখানে ওয়াই ছিল, তো ওয়াই আছে হচ্ছে এখানে ওয়াই সামনে প্লাস ছিল, তো এখানে প্লাস ওয়াই দিয়ে দিব।
আর এখানে ওয়ানের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে ওয়ানের সামনে প্লাস চিহ্ন আছে, তো এখানে প্লাস ওয়ান দিয়ে দিব। সাজানো হয়ে গেছে। তারপর হচ্ছে একটা দাগ দিব। আর বীজগণিতের নিয়ম হচ্ছে প্রথমে বাম পাশের পদের সাথে বাম পাশের উপরের বাম পাশের পদটাকে গুণ দিতে হয়। তো ওয়াই স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, এই ওয়াই স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, যেহেতু চিহ্ন নাই ধরে নিব প্লাস চিহ্ন আছে। তো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ দিলে হয় হচ্ছে ওয়াই পাওয়ার ফোর। কিভাবে হয়? এখানে ওয়াই ছিল, এখানে ওয়াই ছিল, তো ওয়াইটা লিখে নিব। গুণের সময় আমরা জানি পাওয়ারগুলো যোগ করতে হয়, তো ওয়াই পাওয়ার টু আছে, উপরেও ওয়াই পাওয়ার টু আছে, তো টু টু হয় হচ্ছে ফোর, তো ফোর লিখেছি। এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস। এখানে দেখুন ওয়াই স্কোয়ার ছিল আর এখানে শুধুমাত্র ওয়াই ছিল, তো এখানে ওয়াই, এখানে ওয়াই, তো এখানে একটা ওয়াই লিখতে পারি। এখানে যেহেতু পাওয়ার টু আছে আর এই ওয়াই উপরে কিন্তু কোনো পাওয়ার নাই, যেহেতু নাই তাহলে ধরে নিব ওয়ান আছে, তো এখানে ওয়ান আর এখানে হচ্ছে টু। তো পাওয়ারগুলো জানি গুণের সময় যোগ করতে হয়, তো টু আর ওয়ান যোগ করলে হবে হচ্ছে থ্রি, অর্থাৎ ওয়াই পাওয়ার থ্রি, বা উপরে থ্রি থাকলে তাকে কিউব বলা হয়, তো ওয়াই পাওয়ার কিউব বা বলতে পারি ওয়াই কিউব। তো এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে গুণ দিলে হয় হচ্ছে প্লাস, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ দিলে হয় হচ্ছে ওয়ান ওয়াই স্কোয়ার। ওয়ান সামনে দিলেও হয় না দিলেও হয়, তো আমরা দিব না, শুধুমাত্র ওয়াই স্কোয়ারটা লিখে দিব। এখন হচ্ছে প্লাস ওয়াই দিয়া এই প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ দিব, প্লাসে প্লাসে প্লাস ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হয় হচ্ছে ওয়াই কিউব। এখন দেখবো ওয়াই কিউব কোথায় আছে, এখানে ছিল, তো আমরা নিচে লিখবো, মিলগুলো নিচে লিখতে হয় আর মিল না থাকলে ডান পাশে আলাদা করে লিখবো। তো প্লাসে প্লাসে প্লাস হয়েছে, আর এখানে ওয়াই, এখানে ওয়াই, তো ওয়াই লিখবো, এর উপরে কোনো পাওয়ার নাই, তার মানে ওয়ান আছে, আর এখানে ছিল টু, গুণের সময় পাওয়ার যোগ করতে হয়, ওয়ান আর টু যোগ করলে হয় হচ্ছে থ্রি, তো ওয়াই কিউব হয়েছে। পরে প্লাসে প্লাস মাইনাসে হয় মাইনাস, ওয়াই আর ওয়াই গুণ দিলে হয় হচ্ছে ওয়াই স্কোয়ার, তো ওয়াই স্কোয়ার আছে হচ্ছে প্রথম লাইনে এখানে ছিল, তো আমরা এর নিচে লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই ওয়াই গুণ দিলে হয় হচ্ছে ওয়াই স্কোয়ার। তারপরে ছিল এখানে প্লাস ওয়াই আর এখানে ছিল প্লাস ওয়ান, তো ওয়াই দিয়ে এখন ওয়ানকে গুণ দিব, প্লাসে প্লাসে প্লাস ওয়াই দিয়ে ওয়ানকে গুণ দিলে হচ্ছে ওয়ান ওয়াই। শুধুমাত্র ওয়ান সংখ্যা যে ওয়ান ছিল ওয়ানটা লিখলেও হয় না লিখলেও হয়, শুধুমাত্র ওয়াই দিলেই বুঝবো যে সেখানে একটা ওয়াই আছে। তো এখানে কিন্তু শুধুমাত্র ওয়াই কোথাও নাই, ওয়াইয়ের উপরে পাওয়ার অন্য জায়গায় ছিল, এখানে যেমন পাওয়ার ছিল Y power four, Y power three, Y power two, শুধুমাত্র ওয়াই কিন্তু নাই। তো যেহেতু নাই তো কি করবো, এটা আলাদা লিখবো, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দা ওয়াই কে গুণ দিলে হয় হচ্ছে ওয়ান ওয়াই, আমরা সংখ্যাটা লিখবো না, শুধুমাত্র ওয়াই লিখবো। এখন হচ্ছে প্লাস ওয়ান দিয়া উপরের তিনটাকে গুণ দিতে হবে, প্রথমে বাম পাশেটাকে গুণ দিব, তো ওয়ান দিয়ে যদি ওয়াই স্কোয়ারকে গুণ দিই তাহলে কিন্তু শুধুমাত্র ওয়াই স্কোয়ার হয়, ওয়ানটা লিখলেও হয় না লিখলেও হয়, তো শুধুমাত্র ওয়াই কে ওয়াই স্কোয়ার লিখবো। এখন দেখবো ওয়াই স্কোয়ার কোথায় আছে, তো ওয়াই স্কোয়ার এখানে ছিল, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দা ওয়াই স্কোয়ারকে গুণ দিলে হয় ওয়ান ওয়াই স্কোয়ার, তো শুধুমাত্র আমরা ওয়াই স্কোয়ার লিখবো, শুধুমাত্র ওয়ান না লিখলেও বুঝবো যে সেখানে ওয়ান ওয়ান আছে। তারপর হচ্ছে এই প্লাস ওয়ান আবার শুধুমাত্র মাইনাস ওয়াই কে গুণ দিব, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দা ওয়াই কে গুণ দিলে হয় হচ্ছে ওয়াই, ওয়াই আছে হচ্ছে এখানে, তো তার নিচে লিখবো প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দা ওয়াই কে গুণ দিলে হয় হচ্ছে ওয়ান ওয়াই, বা শুধুমাত্র ওয়াই লিখে দিব।
প্লাসে প্লাসে প্লাস আর ওয়ান দা ওয়ানকে গুণ দিলে ওয়ান, শুধুমাত্র সংখ্যা কিন্তু ওয়ান বা কোনো সংখ্যা শুধুমাত্র সংখ্যা কিন্তু নাই এখানে। তাহলে কি করবো, ডান পাশে লিখবো আলাদা, প্লাসে প্লাসে প্লাস ওয়ান দা ওয়ানকে গুণ দিলে হয় ওয়ান ওকে ওয়ান, তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে। তো এখানে প্লাস ওয়ান ছিল, উপরে কিন্তু কোনো কিছুই নাই, তো এখানে প্লাস ওয়ানটা দিয়ে দিব। এখন এখানে বিয়োগের আছে একটা ওয়াই, যোগের আছে একটা ওয়াই, তো একটা থেকে একটা বিয়োগ করলে জিরো হয়, জিরো লেখার কোনো প্রয়োজন নাই। এখানে ছিল যোগের একটা ওয়াই স্কোয়ার আর এখানে বিয়োগের একটা ওয়াই স্কোয়ার, আবার উপরে ছিল যোগের একটা ওয়াই স্কোয়ার, তো এক যোগের একটা বিয়োগের একটা কাটলে কিন্তু যোগের আরেকটা ওয়াই স্কোয়ার থেকে যায়। তো লিখে দিব প্লাস ওয়াই স্কোয়ার, তো যোগের একটা ওয়াই স্কোয়ার লিখে দিয়েছি। এখানে আছে প্লাস ওয়াই কিউব আর এখানে আছে মাইনাস ওয়াই কিউব, যোগের একটা বিয়োগের একটা, তো একটা একটা বাদ দিলে কিন্তু জিরো হয়, জিরো লেখার কোনো প্রয়োজন নাই। পরে ওয়াই ফোর ছিল, ওয়াই পাওয়ার ফোর লিখে দিব। তো এটা হচ্ছে অবশিষ্ট পেয়েছি। তো শেষে লিখবো হচ্ছে answer Y power four plus, তারপর ছিল হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস, পরে শেষে পেয়েছি ওয়ান। তো এটাই হচ্ছে চব্বিশ নম্বর অঙ্কটির সমাধান।